বিকেলে চায়ের সাথে ঝটপট কিছু বানাতে চাইলে খুব সহজে এই পকোড়াটা বানিয়ে নিতে পারেন। আর এই পকোড়াটা কিভাবে বানাবেন সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, আমি তাপসী আর আপনারা দেখছেন তাপসী দির হেসেল। চলুন আজকে রেসিপিটি স্টার্ট করা যাক। পকোড়াটা বানানোর জন্য এখানে আমি দুটো বড় সাইজের আলু নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা গ্রেটার। এবারে আলুগুলো গ্রেট করে নেব। আলুগুলো গ্রেট করা হয়ে গেলে খুব ভালো করে ধুয়ে নিতে হবে যাতে আলুর কষটা বেরিয়ে যায়। আলুটা ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে পকোড়াগুলো ভালো হবে না। আমি প্রায় 4-5 বার জল পাল্টে পাল্টে আলুটা ধুয়ে নিয়েছি। জলটা পরিষ্কার থাকলে বুঝতে হবে আলু ভালো করে ধোয়া হয়ে গিয়েছে। তারপর এইভাবে চেপে আলু থেকে জল ঝারিয়ে নিতে হবে। এবারে এতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা কুচি, দিচ্ছি 1 চা চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা আপনাদের প্রয়োজন মতো ঝালটা দেবেন। দিয়েছি সামান্য হলুদ আর এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ারের বদলে চালের গুঁড়ো দিতে পারেন। এখন আলুর সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। যদি নুনটা আগে দিতাম আলু থেকে জল ছাড়তো, তাই সব শেষে নুনটা দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে পকোড়াগুলো ভেজে নিতে হবে। পকোড়াগুলো ভাজার জন্য আগেই তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবারে হালকা হাতে এইভাবে গোল করে একে একে তেলের ওপরে দিয়ে দেব। তেলটা মিডিয়াম গরম করে পকোড়াগুলো তেলের ওপরে দিতে হবে। সব পকোড়াগুলো তেলের ওপর দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পকোড়াগুলো ভাজতে হবে। আর পকোড়ার একটা সাইড লাল হয়ে এলে পকোড়াগুলো উল্টে দিতে হবে।
পকোড়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে এগুলো তেল ঝারিয়ে তুলে নেব। এই পকোড়াগুলো ভাজতে বেশি সময় লাগে না, 3-4 মিনিটে ভাজা হয়ে যায়। বাকি পকোড়াগুলো একইভাবে ভেজে নেব। আপনারা দেখলেন এই পকোড়াটা বানানোর জন্য বেশি কিছুর প্রয়োজন পড়ে না। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কত সহজে পকোড়াটা বানিয়ে নেওয়া যায়। পকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে এতে দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। কারি পাতা আমার ভালো লাগে তাই দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। বিকেলে চায়ের সাথে ঝটপট কিছু বানাতে চাইলে এই আলুর পকোড়াটা বানিয়ে নিতে পারেন। এটা বানানো যেমন সহজ, খেতেও তেমন ভালো হয়। তাই একবার হলেও এই পকোড়াটা বানিয়ে দেখবেন। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিও নোটিফিকেশানগুলি পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ভিডিওটিতে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের এই আলুর পকোড়ার recipe টি কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।